Guys, welcome back to my channel and good morning সবাইকে। তো সকাল সকাল এত জিনিস দেখে কনফিউজড হয়ে যেও না, ভেবো না আমি কোথাও চলে যাচ্ছি। না না, কোথাও যাচ্ছি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল যে সেদিন থেকে আমাদের চৈত্র মাস পড়েছিল, আর চৈত্র মাস মিনস হচ্ছে আমরা পুরোপুরি ভেজ খাবো, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া খাবার দাবার, আর মাছ মাংস তো অবভিয়াসলি খাবো না। তো এখানে আমি ব্রেকফাস্ট কমপ্লিট করেছিলাম, তারপর একটা গান গাইছিলাম যেটা আমি এখন এডিট করার সময় নিজেই ভুলে গেছি, যাই হোক। তো তারপরে স্নান টান কমপ্লিট করে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম মহাদেবের, কারণ এটা মহাদেবেরই আমরা একটা মাস করি পুরো, যেটা স্টার্ট হয় হচ্ছে পনেরোই মার্চ থেকে আর শেষ হয় পনেরোই এপ্রিলে। তারপর স্কিন কেয়ার কমপ্লিট করার পর ফল টল যা এনেছিলো সেগুলো কেটে নিলাম, কারণ যেহেতু অন্যরকম জিনিস খেতে পারছি না, অন্য প্রোটিন, তো তাই জন্য ফল টল দিয়েই ম্যানেজ করতে হবে ব্যাপারটা, যাই হোক। তো তারপরে লাঞ্চে ভাত, ওই ঝিঙে পোস্ত ছিল আর এমনি উচ্ছের ডাল ছিল। তারপর সন্ধ্যে টন্ধে দিয়ে আমি গেছিলাম হচ্ছে শনিবার ছিল শনি ঠাকুরের পুজো দেওয়ার জন্য, তো তাই জন্য তারপর চলে গেলাম শনি ঠাকুরের পুজো দিতে। আর এই রাস্তাগুলো দেখে না আমার নিজেই এডিট করার সময় মনে হচ্ছিলো যেন আমি ভূতের রাস্তা দিয়ে হাঁটছিলাম, মানে সিরিয়াসলি রাস্তাঘাটের কী অবস্থা। তারপরে মহাদেবকে প্রণাম করে চলে এলাম ঘরে লেবু লঙ্কা নিয়ে। তারপরে গেছিলাম দিদির দোকানে, আর দিদির দোকানে গিয়ে আমি একটা ম্যাজিক করেছিলাম, যেটা হচ্ছে আর্সেনালের বক্স খুলে দেখো, এইরকম ভাজাভুজি কেউ বার করতে পারবে, যাই হোক। তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম দাদার বাইকে করে, এসে ডিনার কমপ্লিট করি। ভিডিওটা ভালো থাকলে লাইক করে দিও, চ্যানেল ফার্স্ট টাইম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।